আজকে তো শুক্রবার, অফিস নেই, আজকে মুভি দেখবো।
আজকে তো স্কুল নাই, আজকে মজা করে কার্টুন দেখবো।
আমি রিমোট নিব।
এটা আমার রিমোট, আমি টিভি দেখবো।
আমার রিমোট, আমি মুভি দেখবো।
আমি দেখবো।
আমার রিমোট, আমি মুভি দেখবো, তুই যা।
আমি কার্টুন দেখবো। আমি কার্টুন দেখবো।
আমি মুভি দেখবো।
আরে কি হচ্ছে এখানে?
আরে স্যার আপনি?
হ্যাঁ, আমার ছোট ভাইকে রেখে যাচ্ছি, সন্ধ্যায় এসে নিয়ে যাব।
এখন বেশি করে রিমোট নিয়ে টিভি দেখো।
ভাইয়া, ওর আমাকে টিভি দেখতে দিবে তো?
হ্যাঁ দিব তো, মনে করো এটাই তোমার টিভি।
আচ্ছা আমি এখন আসি তাহলে।
দাও তো আমাকে রিমোট দাও।
ধ্যাত। আরে কার্টুন দেখতেছে, যাই আমি ওর সাথে গিয়ে বসে দেখি।
আরে টম এন্ড জেরি দেখতেছে, এই কার্টুন তো আমারও অনেক ফেভারিট, আমিও গিয়ে দেখি।
কার্টুন, এই কার্টুন তো আমার অনেক প্রিয়।
হা হা, আমরা যতই বড় হই না কেন টম এন্ড জেরির কথা আমরা কখনোই ভুলতে পারবো না। কমেন্ট করে জানাও কে কে এখনো টম এন্ড জেরি দেখো। একটি বাড়ির বড় ছেলের কি টিভি দেখার সুযোগ হয়? চলুন দেখে নেই। সকালবেলা যখন ছোট ভাই টিভি দেখে, বিপ্লব আমি কলেজে যাব, ব্রেকফাস্ট করতে করতে টিভিটা দেখবো, রিমোটটা দে না।
ভাই তুমি দেখতেছো না আমি কার্টুন দেখতেছি?
আরে আমি তো একটু পরে কলেজে চলে যাব।
আমিও তো স্কুলে চলে যাব।
বিকেলবেলা যখন আম্মু টিভি দেখে, আম্মু, আরে আম্মু একটু আগে আমি কলেজ থেকে আসলাম, এখন রিমোটটা আমাকে একটু দাও না।
কি কি সারাদিন কাজ করার পরে একটু হাতে রিমোটটা নিছি, আর তুই কিনা রিমোট চাস? কিন্তু আজকে রিমোট কাউকেই দিব না। আজকে আমার পছন্দের সিরিয়াল কিরণমালা দেখবো।
দেখ এখনো পারলাম না। কিরে মেজো, বক্সিং দেখতেছিস?
হ্যাঁ ভাইয়া,
কিন্তু আমি তো বক্সিং দেখবো না, আমাকে রিমোটটা দে।
সকালে প্রাইভেট, তারপরে স্কুল, তারপরে কোচিং থেকে আসার পরে একটু রিমোট দিয়েছি, এখনই তোমার নিতে হবে।
তাহলে আমি কখন দেখবো?
তুমি রাতে দেখবা।
বাবা বাবা আমাকে রিমোটটা দাও না। কি সারাদিন অফিস করার পর মাত্র একটু ক্রিকেট খেলা দেখতে আসছি, আর এখনই তোর রিমোট নিতে হবে, যাবে এখান থেকে। দাদু যখন টিভি দেখে, দাদু রিমোটটা দিবা, টিভি দেখবো।
সারাদিন তোরা টিভি দেখলি, এখন একটু আমি রিমোটটা নিয়েছি, তাতেই দোষ হয়ে গেল।
কমেন্ট করে বলুন বাড়ি বড় ছেলে কি টিভি দেখার চান্স মিলবে? মিস্টার নাহিদ। আরে বস আপনি? হ্যাঁ আমি, আমার ভাইকে একটু রেখে যাচ্ছি। ওকে স্যার, কোনো সমস্যা নেই, সন্ধ্যায় এসে মিজানকে নিয়ে যাবো। যাও মিজান। কিছুক্ষণ পর।
এই দাও তো আমাকে রিমোট দাও।
আমি কার্টুন দেখতেছি তো, আমাকে রিমোট দাও। আমার রিমোট, আমার রিমোট আমাকে দাও।
আমার রিমোট, আমার রিমোট।
বাজি তোকে তো আজকে।
বিপ্লব, এটা বড় ভাইয়ের বসের ছোট ভাই, ওকে কিছু করলে বড় ভাইয়ের চাকরি চলে যেতে পারে।
ধ্যাত।
যাক, অবশেষে প্রজেক্টটা শেষ হলো। হ্যাঁ আসতেছি।
এই জেদনি,
আরে ল্যাপটপ, আরে পাশেই কি, এটাতে আমি বিমান বানাবো।
হাই হাই, আমার অ্যাসাইনমেন্ট কই গেল? আমার অ্যাসাইনমেন্ট কই? কি রে, তুই আমার অ্যাসাইনমেন্ট নিয়ে খেলতেছিস? আজকে তো তোকে খবর করে ফেলবো।
জেদনি কিছু করিস না, আমার চাকরি চলে যাবে।
ধ্যাৎ। ভাইয়া কি করছো?
আরে মাল্টিপ্লাগটা ঠিক করতেছি।
দাও ভাইয়া, আমি তোমাকে সাহায্য করি।
আচ্ছা ঠিক আছে।
উফ এত গরম, ফ্যানটা দেই। আরে ফ্যানটা ঘুরতেছে না কেন?